আসছে আসছে করে দিনটা কিন্তু এসেই গেল। এই দিনটা হয়তো আমাদের সবার জীবনেই একদিন না একদিন আসবে। তো আজকে জয়শ্রীদির দিন, আজকে জয়শ্রীদির কর্মজীবনের শেষ দিন, অর্থাৎ শেষ স্বাক্ষর অ্যাটেন্ডেন্সের খাতায়। বিদায় জানাতে কি মন চায়? তাই আজকের আমরা জয়শ্রীদির পাশে সবাই এসে দাঁড়িয়েছি। তারপর বলুন আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগ কী নিয়ে আশা করি সবাই সেটা বুঝতে পেরেছেন। আজকে জয়শ্রীদির কর্মজীবনের শেষ দিন, সেটাও কিন্তু আমরা স্মৃতির খাতায় যোগ করে রাখবো। শেষ দিন বলেই হয়তো জয়শ্রীদি আজ একটা ভীষণ সুন্দর শাড়ি পরে এসছে, আর সেজে গুজে এত সুন্দর দেখতে লাগছে যে আমরা আরও বেশি করে আবেগতাড়িত হয়ে পড়ছি। জয়শ্রীদির সাথেই সবাই রয়েছি আমরা, ডরথিদি, রুমাদি, জয়শ্রীদি, সংঘমিত্রাদি, শর্মিষ্ঠাদি, সুপ্রীতিদি, মৌমিতাদি, সবাই রয়েছি আমরা। কিন্তু জয়শ্রীদি এখন একটা পেন আনতে গেল, যেটা দিয়ে জয়শ্রীদি সইটা করবে। ততক্ষণে আমরা আমাদের সইটা করে নিই। জয়শ্রীদি বলে দিচ্ছে কিভাবে আমাকে ফটোটা তুলতে হবে, কারণ জয়শ্রীদিটা একটা ডিপি করবে। তো আমি ডিপির জন্য একটা সুন্দর ফটো তুললাম, আর জয়শ্রীদি স্বাক্ষর করছে সেই মুহূর্তটাকেও ক্যামেরাবন্দি করে রাখলাম। আমরা সবাই পাশে আছি, সবাই তোমার সাথে আছি। শুধু একটা সই তোমাকে কি আমাদের থেকে আলাদা করতে পারে বলো? তোমার জন্য সবসময় আমরা আছি এবং আমাদের জন্য তুমিও আছো, সেটাও জানি। আমাদের সবাইকে সঙ্গে নিয়ে জয়শ্রীদি তার কর্মজীবনের শেষ সইটা করে ফেলল। বড় আবেগের মুহূর্ত এটা, তাই না? এখন যেন ভাবলেই গায়ে কাঁটা দিচ্ছে। সত্যি এরকম দিন তো আমাদের জীবনেও আসবে, তাই না? কিন্তু আমরা সবাই হাসি মুখেই জয়শ্রীদির সাথে থাকলাম, ছবি তুললাম। এবার জয়শ্রীদির ফোন থেকেও একটু ছবি তুলে দিতে হবে, জয়শ্রীদি বাড়িতে পাঠাবে। এতক্ষণ আমি ছিলাম ক্যামেরার পিছনে, কিন্তু এই মুহূর্তের মধ্যে নিজেকেও যোগ করে নিতে ইচ্ছা হলো, তাই ফোনটা আরেকজনের হাতে দিয়ে আমিও সবার মধ্যে ঢুকে পড়লাম। ইন্দিরা, স্নেহা, জয়শ্রীদি সবাই আস্তে আস্তে কিন্তু যোগ হয়ে গেছে। শর্মিলাদি, মলিদি, কৃষ্ণাদি, সাথীদি। এক ক্যামেরার মধ্যে সবাইকে ধরানোটা খুব মুশকিল, জায়গাটা একটু ছোট। যাই হোক, হয়ে তো গেছে। মুহূর্তগুলো বড় দামি, এগুলোকে সযত্নে রাখতে পারলেই ভালো লাগবে।
আমি যখন জয়েন করি তখন আমাদের অনেক সিনিয়র দিদি ছিল, কিন্তু জয়শ্রী আমার পরে জয়েন করলেও ও হচ্ছে আমার সবচেয়ে স্কুলে প্রিয় দিদি। আমি ওর কাছে আবদার করেছি, আমি ওকে শাসন করেছি, আমি সেটা সব সময় করতে চাই। জয়শ্রীর সাথে আমার চিরবন্ধন যেন থাকে।
একদম।
আর আমি আমার ওর পাশে আছি, মানে সবসময় আছি, বসি, এবং ও চলে গেলেও আমি সবসময় ওর পাশে থাকবো।
পাশে বসো,
ও আমার থেকে বড় হলেও কখনো ওকে আমি দিদি মনে করি না, আমার বন্ধু মনে করি। ঠিক আছে, একদম।
আর জয়শ্রীদি বলো, তুমি কিছু বলো।
কি আর বলবো, আনন্দের সঙ্গে কাজ করে গেলাম। এই 24টা বছর মনে হচ্ছে হাতের মুঠো থেকে ফসকে পড়ে গেল, আর কিছু না।
আর কি দেখাচ্ছিলে দেখাও, কি দেখাচ্ছিলে দেখাও।
আমার স্কুলকে উপহার।
দেখাও।
আমার অবর্তমানে।
এটা খোলা হবে, আজ খোলা হবে না।
কেন কেন কেন?
না
না, এটা জয়শ্রীদির ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
রুমাদি কিছু বলবে?
এবং তোমরা চাইলে এটা স্টাফ রুমে
খুব মিস করব, খুব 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 মিস করব, এটুকু বলতে পারি। আর জয়শ্রীদিকে শুধু একটাই বলার, যখন যখন তুমি শখের বাজারে তোমার আত্মীয়ের বাড়ি আসবে তখন তখন আমার বাড়ি আসতে বাধ্য, আসতেই হবে,
আসতেই তো হবে।
আর জয়শ্রীদি বলেছে আমার মিঠির দায়িত্ব নেবে, মিঠি আর একটু বড় হলে মিঠিকে পড়ানোর দায়িত্ব নেবে, মিঠি বাংলা একদমই জিরো, মিঠিকে তৈরি করে দেবে মাধ্যমিকের জন্য।
আমার ছেলে
সেই কথাটা, এই কথাটা তুমি একদম তুমি সামনে বলো যে তুমি মিঠির দায়িত্ব একটু যখন একটু বড় হবে তখন নেবে।
এবার যদি শপথ রাখতে না
পারে, না পারবে, পারবে, রাখতে হবে। যাদবপুর আর বারুইপুর খুব একটা দূর নয়। বলো বলো।
আচ্ছা চেষ্টা করবো।
চেষ্টা, ভেরি গুড।
ঠিক আছে,
দাঁড়াও চুপ করে।
হ্যাঁ চমচম একটা ওদিকে না বাবা, এদিকে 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 আসো, এদিকে আসো। এই চমচম একটা গান শোনাও। এই
রূপসাগরের গানটা শোনাও, নাহলে কিন্তু নিয়ে চলে যাবো।
করো করো, একটু জোরে
জোরে। পেলে না দেখেছি দেখেছি রূপসাগরে পিয়ানোর মানুষ কাঁচা সোনা।
একটু জোরে জোরে করো। দেখেছি দেখেছি
সাগরে মনের মানুষ কাঁচা সোনা,
তারে ধরি ধরি মনে করি, করো।
আর পেলে না দেখেছি
গাও গাও গাও।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে।
আচ্ছা ঠিক আছে, ওরা বোধহয় মুড।
চমচমের মধ্যে এখন মুড নেই, একটু পরেও আমাদের খুব সুন্দর গান শোনাবে। চমচম হচ্ছে আমাদের মলিদির নাতি। চলুন শুনি ওর গান।
সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, কি কয় ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ তেরে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। যে মাঝি হেলা করে না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা।
জোরে গলার জোর।
নবী আইলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি, কাঁদিলে তার কিসের ভাবনা, দয়ার মুর্শিদের সখা, তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। তেরে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। অনুরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরার মুর্শিদ তার সখা, তার কিসের ভাবনা, দয়ার মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। একবার ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা।
ওই যে বললাম আমি মাগির সেজে এসেছিলাম আজকে।
যাক, আমাদের সবার থেকেই কি কি বলবার আছে জয়শ্রী দিকে কেউ বলে নাও। ইন্দিরা, সাথী দি, কবিতা দি।
ভালো থেকো জয়শ্রী।
ভালো থেকো।
সুস্থ থেকো,
অনেক অনেক বই লেখো, আমাদের পাঠিও।
অনেক অনেক লেখো।
আমি বলছি ও যেন বিখ্যাত লেখিকা হতে পারে, ওটা আমি দেখতে চাই।
সেই সময়টা এবার পাবে।
সেই সময়টা পাবে।
তোমাদের শুভেচ্ছা আমার সঙ্গে রইল।
এবং
আর এটা আমি আমার প্রিয় ছাত্রী, অনুরাগী পাঠক, আমার সহকর্মী, সহযোগী, বন্ধু বৃন্দ সবাই, সবার জন্য এটা।
Very good.
Thank you.
লাইব্রেরিতে রাখা হবে।
আচ্ছা,
প্রথম পাতাটা একবার দেখিয়ে দিই।
এই না, আরে এটা না, এটা দিয়ে
আমার নাম্বার তো লাইন যাচ্ছি। বাবা রে,
আর এটা আছে আমার ব্যক্তিগত কিছু কথা, যেটা আমি স্কুলে সবার জন্য দিয়ে গেলাম, সেটা আমার অনুপস্থিতিতে খোলা হবে, এটুকু অনুরোধ।
হ্যাঁ, বলো তুমি।
আচ্ছা, আমরা সেটা অক্ষরে অক্ষরে পালন করবো।
আচ্ছা।
লকারে রেখে দাও।
তুমি লকারে রেখে দাও, তারপর
আমরা 2 তারিখে এসে খুলবো।
না, আমাদের স্টাফ রুমে থাকবে।
এই স্টাফ রুমে থাকবে, কথাটা আমি বলতে পারছি না।
কই?
আমি একটা কথা বলেছিলাম যে ওই যেদিন প্রোগ্রামটা হবে সেদিন সবাই।
হ্যাঁ, সেদিন পরে, আরেকটা দিন আরো পরে দেরি আছে।
না, এটা হ্যাঁ, সুন্দর হয়েছে।
সুন্দর কালারটা কি খুব সুন্দর, খুব সুন্দর।
বাহ, এটা খুব সুন্দর,
এটা খুব সুন্দর
তোমার সোয়েটার পরিয়ে দাও।
এইটাই তুমি লিখবে।
ও, সেই বললে কাজ দেবো।
কিছু
না, এটা তুমি লিখবে, আমি দিলাম একটা ডায়েরি।
এত সুন্দরটা আমার লিখতে ইচ্ছে
না না না, লিখবে, এটা তুমি লিখবে। আর এইটা একটা আমার হাতে আঁকা একটা পোস্টকার্ড, এতে একটা শুভেচ্ছা পত্র আছে।
দেখা, একটু সামনে আনো।
আচ্ছা, এবার আমরা চারজনে একটা ছবি তুলবো। টুম্পার দিকে চলে এসো।
খুব সুন্দর। আমি
অজস্র ছবি তো আমরা একসাথে তুললাম বিভিন্ন রকমভাবে। আর আমিও জয়শ্রীদির জন্য যে একটা ছোট্ট গিফট নিয়ে এসেছিলাম সেটাও জয়শ্রীদিকে দিয়ে দেবো ভাবলাম। কারণ জয়শ্রীদির এটা যদিও ফেয়ারওয়েল প্রোগ্রাম নয়, ফেয়ারওয়েল প্রোগ্রামটা আবার জানুয়ারি মাসে আমরা এটা বড় করে করব, কিন্তু তাও আজকের দিনটা একটা অন্য রকম, অন্য আবেগ কাজ করছে। তো জয়শ্রীদিকে ভাবলাম আমি আমার উপহারটা দিয়েই দিই, পরেরটার জন্য পরে আবার অন্য প্ল্যান রয়েছে। জয়শ্রীদির হাত আজকে বিভিন্ন উপহারে সত্যিই ভরে উঠছে। জয়শ্রীদি মিষ্টি খেতে ভালোবাসে, আর কাজ যেহেতু ক্রিসমাস সেহেতু জয়শ্রীদিকে আমি একটা ছোট্ট কেক উপহার দিলাম। আর এই স্টোলটা আমি নিয়েছিলাম জয়শ্রীদির জন্য, স্টোল বা চাদর যেটা বলবেন, যদিও একটা শাল অলরেডি গায়ে দিয়ে আছে, তো তবু আমি তার উপরেই একটু চাপিয়ে দেওয়ার লোভ সামলাতে পারলাম না, তাই আমিও দিয়ে দিলাম। আপনারা দেখে বলবেন কেমন লাগলো, কেমন হয়েছে। বেশ কিছু টুকরো স্মৃতি ভীষণভাবে মনে পড়ছে। জয়শ্রীদি না ভীষণভাবে হাত ধরে হাঁটতে পছন্দ করে। যখন আমি প্রথম জয়েন করি আমাকে পুরো হাত ধরে ধরে ট্রেনে ওঠাতো, ট্রেনে থেকে নামাতো। আমাকে বলতো এই ট্রেনে এই জায়গাটাতে ওঠো, এখানে ফাঁকা থাকবে, চলো আমি আছি। আর যেদিন প্রথম দিন আমি জয়েন করে চুপচাপ বসেছিলাম, জয়শ্রীদি প্রথমে এসে আমাকে বলেছিল, তুমি আমাদের নতুন টিচার, তুমি ট্রেনে করে আসো, যাক তাহলে আমাদের একটা ট্রেনের লোক বাড়লো। সত্যি এই একসাথে যাতায়াত করা, একে অন্যের পিছনে লাগা, গল্প আড্ডা সব কিছুকে নিয়েই কিন্তু আমরা রোজ চলি। সেখান থেকে জয়শ্রীদির চলে যাওয়াটা মেনে নিতে হয়তো প্রথম প্রথম একটু কষ্ট হবে। আর জয়শ্রীদি ভীষণই মিশুকে একজন মানুষ, সবার সাথে দাঁড়িয়ে গল্প করতে পারেন, সবাইকে আপন করে নিতে পারেন খুব নিমেষের মধ্যে। জয়শ্রীদির এত বন্ধু, আমরা তাই দেখে অবাক হয়ে যেতাম। ঠান্ডা একটু পড়েছে, সবাই তাই রোদে দাঁড়িয়ে এসে একটু গল্পগুজব করছে। এরপর আমরা সবাই মিলে একসাথে বসে একটু খাবো, খেয়ে দে আজকের মতো সবাই আমরা জয়শ্রীদিকে যেমন বিদায় দেবো, জয়শ্রীদিও কিন্তু আজ আমাদেরকে বিদায় দেবে।
আজকের ব্লগ তাই জয়শ্রীদির বিদায় পর্বের দ্বিতীয় ব্লগ হিসাবে রইল। তৃতীয় ব্লগ যখন আবার হবে তখন আবার শেয়ার করব। যাওয়ার আগে জয়শ্রীদি স্কুলটার বিভিন্ন দিক থেকে ছবি তুলছে, দেখে মনটা সত্যি আরও বেশি করে খারাপ লাগছে। এই দিন তো আমাদের জীবনেও আসবে। চলুন তাহলে আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। দিন যত গড়াচ্ছে সহকর্মীদের মধ্যে আবেগ তত বেশি বাড়ছে। ডরথিদি জড়িয়ে রয়েছে জয়শ্রীদিকে, খুব ভালো বন্ধু এরা। আমিও এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে রাখলাম, থাকুক এরা। স্মৃতি জমে জমে এক পাহাড় হয়ে উঠেছে, সেগুলোকেই সবাই শেয়ার করছে। থাকুক এই মুহূর্তগুলো, থেকে যাক নতুন স্মৃতির পাতায়। জয়শ্রীদিকে বিদায় জানালাম। জয়শ্রীদি গাড়ি করে যাবে সংঘমিত্রাদির সাথে, আমরা ধরবো ট্রেন। তাই জয়শ্রীদিকে বিদায় জানিয়ে স্কুল থেকে বেরোলাম। ভালো থেকো জয়শ্রীদি, তোমার সাথে এই সম্পর্ক আজকেই শেষ হওয়ার না, এ চলবে, এ থাকবে। আপনি থাকছেন স্যার। সবাই ভালো থাকবেন, নমস্কার।